আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লম্বা কলম, 17 ইঞ্চির লম্বা কলম। এই কলমগুলো লম্বায় কিন্তু 17 ইঞ্চি হয়ে থাকে এবং নর্মাল যে কলমের মতন মোটা হয়ে থাকে, কিন্তু লম্বায় 17 ইঞ্চি হয়ে থাকে। তো অনেকেই আছেন আপনারা শখের বসে বা অনেকে পছন্দ করে এই কলমগুলো নিয়ে থাকেন এবং আমাদের এই কলমের মধ্যে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই নিখুঁতভাবে করা হয়েছে এবং যে কেউ দেখলে কিন্তু সবারই পছন্দ হবে, বড় থেকে ছোট সবারই এই কলমগুলো পছন্দ হবে। তো অনেকেই আছেন আমাদের এই লম্বা কলমগুলো চেয়ে থাকেন এবং আমরা দীর্ঘদিন ধরে এই লম্বা কলমের ভিডিও দিতে পারছি না আমাদের বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটির মধ্যে। তো আজকে অনেকদিন পরে আপনাদের জন্য এই কলমের ভিডিওটি নিয়ে এসেছি। তো আপনাদের যাদের এই ধরনের লম্বা একেবারে তৈরি, একেবারে কমপ্লিট থাকবে, এই ধরনের এগুলো কলম কিন্তু একেবারে তৈরি অবস্থায় আছে, আপনারা নিয়ে লিখতে পারবেন। তো 17 ইঞ্চি করে প্রতিটা কলম লম্বায় থাকবে এবং আমরা এইভাবে ক্যাপ করে দিয়ে দেবো। প্রতিটা কলমের মধ্যে দেখতে পাচ্ছেন ক্যাপ করে দিয়েছি। তো অনেকেই আছেন এই ধরনের কলম চেয়ে থাকেন আমাদের থেকে, আমাদের কাছে থেকে আপনারা কিন্তু এই ধরনের কলমগুলো নিতে পারবেন। আমরা এই কলমগুলো অর্ডার নিয়ে থাকি। তো যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আপনারা কল করে এই কলমগুলোর মূল্য জেনে নিতে পারেন। বা তাছাড়া আমাদের ঠিকানা হচ্ছে 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলে কিন্তু আপনারা এই লম্বা কলমগুলো দেখতে পারবেন এবং আপনারা এই লম্বা কলমগুলো দেখে সরাসরি পছন্দ করে নিয়ে যেতে পারবেন। বা তাছাড়া আপনারা যারা আসতে চান না তারা কিন্তু সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে বা জননী কুরিয়ার বা যে কোনো ট্রান্সপোর্টের মাধ্যমে কিন্তু এই কলমগুলো নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে 1 থেকে 2 দিনের মধ্যে কিন্তু আপনাদের হাতে পৌঁছে যাবে। তো যারা একটি ভালো মানের কোয়ালিটিফুল এবং দেখতে সুন্দর এ ধরনের কলম নিতে চাচ্ছেন আপনারা কিন্তু আমাদের থেকে সেই কলমগুলো নিয়ে যেতে পারেন বা তাছাড়া আমাদের নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এবং আমাদের এই কলমের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের কালার হবে, আপনি যেই কালারগুলো চাবেন আমরা কিন্তু সেই কালার কলমগুলোই আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। যেমন এখানে দেখতে পাচ্ছেন গোলাপি কালার আছে, তারপর অরেঞ্জ কালার আছে, রেড কালার আছে, তারপর এখানে দেখতে পাচ্ছেন ব্লু কালার, রেড কালার, অনেকগুলো কালারই হয়ে থাকে। তারপর অনিয়ন কালার হয়ে থাকে, টিয়া কালার হয়ে থাকে, অনেক কালারেরই এই কলমগুলো হয়ে থাকে। তো যাদের যেই কালার পছন্দ, আপনাদের এখানে যেই কালার বেশি চলে আপনারা কিন্তু আমাদেরকে বলে ওই 3টি 4টি 5টি কালার পছন্দের কালার কিন্তু আপনারা আমাদের থেকে তৈরি করে নিতে পারবেন। এবং প্রতিটা কলমের মধ্যে কিন্তু এরকম ডিজাইন থাকবে, দেখতে পাচ্ছেন যে সাদা ডিজাইনগুলো আছে কলমের বডির মধ্যে, এই ধরনের ডিজাইনগুলো কিন্তু এই কলমগুলোকে আকর্ষণীয় করে তুলে দিয়েছে। তো আপনারা এই ধরনের ভালো মানের কলম আপনারা যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। এবং আমাদের এই যে কলমগুলো দেখতে পাচ্ছেন, এই লম্বা কলমগুলো, এই লম্বা কলমগুলো কিন্তু স্ক্রিনের যে কলমগুলো এগুলো কিন্তু ডেলিভারি যাচ্ছে, এগুলো 1500 পিস কলম ডেলিভারি যাচ্ছে একসাথে। দেখতে পাচ্ছেন এখানে আরও কলম আছে, এই বডিটির মধ্যেও কলম আছে এবং এই কলমগুলো আমরা এখন প্যাকেট করে ভালোভাবে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে দেবো। তো অনেকেই আপনারা এই ধরনের কলম চেয়ে থাকেন বিসমিল্লাহ মেশিনারীজ থেকে এবং বিভিন্ন ধরনের কালার, যার যেই কালার পছন্দ ওই কালার নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের এখানে আরও কতগুলো কালারের কলম আছে, সবুজ কালার, ব্লু কালার, যার যেই কালারের কলম পছন্দ আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো দীর্ঘদিন যাবৎ আমাদের এই লম্বা কলমের কিন্তু আমরা ভিডিও দিয়ে থাকি না, তো আজকে অনেক দিন পরে আমরা এই লম্বা কলমের ভিডিও দিচ্ছি। তো আপনাদের যাদের পছন্দের কলম, যারা এই কলমগুলো নিয়ে বিজনেস করছেন, অনেকে আছে মেলার মধ্যে এই কলমগুলো বিক্রি করে থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের থেকে এই কলমগুলো সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন বা সরাসরি বিসমিল্লাহ মেশিনারিজে এসে নিতে পারবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের যাদের এই ধরনের কলম প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এই কলমের দাম এবং বিস্তারিত জেনে নেবেন এবং মিনিমাম 500 পিস কলম অর্ডার করতে হবে এবং সর্বোচ্চ আপনারা যত পিস পারেন নিতে পারবেন, কোনো সমস্যা নেই, কিন্তু মিনিমাম 500 পিস নিতে হবে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন আছেন এবং এখনও বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।